হ্যালো গাইস, কিতা খবর? আসনি সব বালা? তো গতকালকে রাত্রে আছিল সুমনর বিয়ার রিসেপশন পার্টি। বিয়াত খানির নিমন্ত্রণ আছিল সাতটার সময়, আমি গেছি কি ছয়টার সময়, না না মানে আটটা নয়টা হইব গেছি। তো গিয়া ঢুকার পরেও দেখি জামাই খুব স্মাইল দের, আর এদিকে চলের ফটোশুট, ডিএসএলআর দিয়া খালি ফটোশুট করা। তো আমি সামনে গিয়া ফটো তুলতে পারছি না, কারণ আমি সম্পর্কে বাসুর। তো যাই হোক, খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল তার কাকার চালের উপরে, না মানে ছাতর উপরে। তো সিঁড়ি বাইয়া গিয়া আমি আস্তে আস্তে উঠলাম, আমার আগে আগে সুমনও আছে, সেও খাইবার লাগিয়া যার। তো গিয়া তো দেখি এখানো খাওয়ার চলের, সবে বইয়া খাওয়া দাওয়া কররা। আর আমারে দেখিয়া সত্যমবারই ডাকের, তারে একটু ভিডিওত আমি একটু তারে দেখাইবার লাগিয়া, এ বলে বাইরে লইতো। তো যাই হোক, এরপরে আইয়া আমিও এক টেবিলে বইলাম। বয়ার পরে প্রথমেও লবণ, লেবু আর কাঁচামরিচ আর একটা দুই লিটারের জলের বোতল, তারপরেও পিঙ্ক কালারের একটা থাল, থালের মধ্যে দিল আনিয়া তিন টুকরা ক্ষীরা আর ভাত, আর এরপরে পেটিস। তো পেটিস দেওয়ার পরে দেওয়া হইলো ডাইল। ও ভাই, ডাইলের কালার তো মস্ত। তো আমি আর পারছি না, ডাইল দিয়া মাখাইয়া দুই তিন ফুটা লেবুর রস দিয়া লইয়াও মুখো। ও ভাই সাহেব, গজব টেস্ট ভাই, টেস্ট সত্যি অসাধারণ টেস্ট। আর পরে পেটিসে কামড়। তো এখানে রান্ধুনি যে আসলা শিবাজি মহারাজ, আর শিবাজি মহারাজের রান্দা যে যে খাইছে তার আর খোয়া লাগতো না, তান কীরকম রান্দা। আর এখানে দেখো বাউশ মাছ আর আন্ডা কারি, আর আছে এখানেও লাল লাল আন্ডা কারি, আর আছে এখানেও ফাটার মাংস ভাই। আর আমার লগে আছে পাপ্পন, এক মুখ দিয়াও রিভিউ দের, ওর সব কিছু বড়িয়া টেস্ট হয়েছে বলে অসাধারণ। তো আমি মুড়িঘণ্ট আর খাওয়ার পরে এখন লইলাম আন্ডা কারি। ও ভাই, আন্ডা কারি গজব কিন্তু টেস্ট। আন্ডা কারির টেস্টটা আমি সত্যি অন্য ধরনের পাইছি, অন্য তো আরও খাইছি, কিন্তু এটা পুরা ডিফারেন্ট টেস্ট আছিল আন্ডা কারিটার, খুব টেস্টি আছিল। আর লইয়া দেখো আন্ডা বড় বড় আস্তা আস্তা আন্ডা। তো আমি খানিতে একটু কমজোরের লাগিয়া বেশি খাইছি না, মাত্র দুইটা ডিম খাইছি আমি, খাওয়াত কমজোর থাকায়। আর এদিকে দেখো আমি বাউশ মাছ লইছি এখন, বাউশ মাছও খাই লিছি, খাওয়ার পরে খেয়াল হয়েছে দেখাইবার কথা, আসলে খাওয়ার ভিডিও কোনোদিন করছি না, তো আগে আমি খাই লিছি, খাওয়ার পরে খেয়াল হয়েছে হে দেখাই। তো দেখো মাছটাও একদম ফ্রেশ মাছ আর খুব টেস্টি হয়েছিল মাছটা। তো মাছের ঝোল দিয়া, অল্প একটু মাছের ঝোল দিয়া যেই দিলাম মুখের ভাই। তো মাছ আমি খুব বেশি পালা পাই, এর লাগি মাত্র এক পিস মাছ খাইছি। তো ভাই মাছের পরে আইলো পাটার মাংস, এই দেখো অল্প একটু ভাত লইলাম আর ফাটার মাংস দিয়া লইয়া। আর মাংসটা দেখো গাইস, একদম সফট নরম আর ফ্রেশ মাংস, দেখো একদম নরম পিঙ্কিশ পিঙ্কিশ মাংসটা খুব মস্ত কিন্তু। এই দেখো, তো আমি আর পারছি না, তাড়াতাড়ি লইয়াও একটু ঝুল দিয়া অল্প একটু ভাত মাখাইয়া লইয়াও দিলাইলাম মুখো। ও ভাই, অত টেস্টি হয়েছে নানি, মানে অসাধারণ টেস্ট, খাওয়ার যেগুলা সব কিছু একদম গজব টেস্ট। আর বাইরে আছিল হালকা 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 বৃষ্টি, তো এর লাগে বৃষ্টি লেগে টেস্টটা বাড়ি গেছে। তো দেখো আমি মাংস খাওয়া শেষ করতে না করতে আমার আরও আনিয়া এক বাটি মাংস দিলাইছে। তো খিতা করমু, দিছে যখন তো খাইতে লাগবো। তো আমি আগেও কইছি খাওয়াত একটু কমজোর, এর লাগে আমি টোটাল পাঁচ বাটি মাংস খাইছি মাত্র, খাওয়াত কমজোর থাকায় এলা আর বেশি খাইলাম নে। তো লইয়া তো আমি গপা গপ গপা গপ শুরু করলাম, একটু স্পিড বাড়াইয়া খাইলাম আর কি, কিতা করমু। হ্যাঁ যাই হোক, খাওয়া শেষ করতে না করতে বাপনে হেল লইলিছিল তিন বাটি, খাইতে পারছে না, পরে আমার আরও এক বাটি দিলাইলো। তো কিতা করবো, হেও যখন দিলাইলো ফালে লাভ নাই। তো আমি আবারও খাইলাম খাইলাম খাইলাম। তো ভাই এরপরে লাস্টে আইলো আনারসের চাটনি। তো চাটনিটাও ভাই কালারও যেরকম আর টেস্ট ভাই সেই টেস্ট আনারসের চাটনির। আর এখন এখনের সময় আনারসটাই বেশি চলে, আর আনারসের চাটনিটাও ভাই মস্ত হইছে। আর এরপরে লাস্ট ভাই ক্ষীর এক বাটি, তো ক্ষীর এক বাটি লইয়াও আমি খাইলাম, লইতাম আসলাম আরও এক বাটি, পারছি না, বেশি মিষ্টি তো, আর মিষ্টি আমি একটু কম খাই। তো ভাই আমি আজকে ফার্স্ট খানির ভিডিও বানাইছি, তো কার কীরকম লাগছে কইও আমারে। আর আমরা হইলাম ভাই খাওয়ার পরে একটু সবেও জানো আমি একটু ফান খাওয়ার মানুষ, তো খাওয়ার পরে আমার একটু ফান লাগে, তো আমি ফানে চুন লাগাইয়া সুপারি দিয়া আর এই যে তলে তলে একটু এইটা দিয়া ভাই যখন দিলাম মুখে, ও গিয়ে আমার খাওয়া কমপ্লিট হইল। তো কার কীরকম লাগলো কমেন্টে জানাইও, আর তারা একটু আশীর্বাদ করিও যাতে তারা বৈবাহিক জীবনটা সুখী শান্তি সমৃদ্ধিতে ভরিয়া উঠে।